দুদিনের জীবনে রঙিন এই ভুবনে, দুদিনের জীবনে কি করে ভুলিলে তারে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের জীবনে কি করে ভুলিলে তারে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। মাথার ঘাম ফেললো পায়ে, খাটলো নিশিদিন। মাথার ঘাম ফেললো পায়ে, খাটলো নিশিদিন। কেমন করে শুধবে বলো সেই সে বাবার ঋণ? মাথার ঘাম ফেললো পায়ে, খাটলো নিশিদিন। কেমন করে শুধবে বলো সেই সে বাবার ঋণ? তোমায় নিয়ে দেখতে স্বপন হবে বড় গর্বে জীবন, তোমায় নিয়ে দেখতো স্বপন হবে বড় গর্বে জীবন, কামনা ছিল অন্তরে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তরে খাটিয়া মাটির সংসারে। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার? তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। এত কিছু করলো পিতা, তার কথায় আজ লাগে তিতা। এত কিছু করলো পিতা, তার কথায় আজ লাগে তিতা। সে ব্যথা সইবে কি করে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, কি করে ভুলিবে তারে? যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। ঠিক কি না?